বাংলাদেশের সামরিক ইতিহাসে এক নতুন ভোরের সূচনা হল যশোর সেনানিবাসে। আকাশ ভেদ করে ছুটে গেল অগ্নিশিখার মতো উজ্জ্বল এক ক্ষেপণাস্ত্র, যেন আকাশকেই জানিয়ে দিল বাংলাদেশ আর দুর্বল নয়, বাংলাদেশ এখন সক্ষম। বহু বছরের গবেষণা, ব্যর্থতা ও অদম্য পরিশ্রমের পর দেশটি উন্মোচন করল সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যার নাম জয়যাত্রা। বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনী আধুনিকীকরণের নানা পদক্ষেপ নিলেও ক্ষেপণাস্ত্র নিয়ে কাজ এতদিন ছিল পর্দার আড়ালে। অবশেষে একাধিক সফল পরীক্ষার মাধ্যমে স্পষ্ট হল, বাংলাদেশ এখন নিজস্ব প্রযুক্তিতেই দুশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে সক্ষম। প্রাথমিকভাবে এই ক্ষেপণাস্ত্র স্থল থেকে স্থল লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। তবে সামরিক কর্মকর্তাদের ধারণা, ভবিষ্যতে একই প্রযুক্তির মাধ্যমে স্থল থেকে আকাশেও শত্রু ধ্বংস করা সম্ভব হবে। এটিতে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম, রাডার এড়ানোর কৌশল ও উন্নত এয়ারহেড। পরীক্ষার সময় এটি প্রায় পঁচানব্বই শতাংশ নির্ভুলতায় লক্ষ্যবস্তু ধ্বংস করেছে, যা বিশেষজ্ঞদেরও অবাক করেছে। প্রকল্পটি পরিচালনা করেছে বাংলাদেশ আর্মির প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা। জানা গেছে, প্রায় আট বছর আগে শুরু হয়েছিল এই স্বপ্নযাত্রা। মাঝে অসংখ্য ব্যর্থতা, প্রযুক্তিগত সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ ছিল। তবু থামেনি প্রকৌশলী ও বিজ্ঞানীরা। চীনসহ কয়েকটি মিত্র দেশের সহযোগিতা থাকলেও নকশা ও মূল উন্নয়ন সম্পূর্ণ হয়েছে বাংলাদেশি বিশেষজ্ঞদের হাতেই। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ায় এতদিন ভারত ও পাকিস্তান ক্ষেপণাস্ত্র প্রতিযোগিতায় নেতৃত্ব দিচ্ছিল। এবার বাংলাদেশও প্রবেশ করল সেই প্রতিযোগিতার ময়দানে। এর ফলে আঞ্চলিক নিরাপত্তা সমীকরণে নতুন মাত্রা যোগ হলো। তবে বিশেষজ্ঞদের মতে, এটিকে আক্রমণাত্মক পদক্ষেপ না দেখে আত্মরক্ষার স্বাভাবিক অগ্রগতি হিসেবে দেখা উচিত। জয়যাত্রার ভবিষ্যৎ সংস্করণে পাঁচশো কিলোমিটার বা তার বেশি পাল্লার সক্ষমতা যুক্ত করার পরিকল্পনা রয়েছে। নৌবাহিনীর জন্য জাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য সংস্করণ আর বিমান বাহিনীর জন্য আকাশ থেকে উৎক্ষেপণযোগ্য সংস্করণ তৈরির কাজও ভাবনায় আছে। যদি প্রকল্পটি বৃহৎ পরিসরে উৎপাদনে যায়, বাংলাদেশ শুধু আত্মনির্ভরশীল হবে না, আন্তর্জাতিক অঙ্গনে সম্ভাব্য অস্ত্র রপ্তানিকারক দেশ হিসেবেও পরিচিত হতে পারবে। জয়যাত্রার পরীক্ষার খবর ছড়িয়ে পড়তেই মানুষের মধ্যে তৈরি হয়েছে গর্ব ও আত্মবিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেছেন, বাংলাদেশ আর পিছিয়ে নেই, বাংলাদেশ শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্র শুধু একটি অস্ত্র নয়, এটি প্রযুক্তিগত অগ্রগতি, আত্মবিশ্বাস ও প্রতিরক্ষার প্রতীক। স্বাধীনতার পর সীমিত সামরিক সক্ষমতা নিয়ে যাত্রা শুরু করা দেশটি আজ পৌঁছেছে এক নতুন অধ্যায়ে।
যশোরের সফল এই পরীক্ষা নিঃসন্দেহে বাংলাদেশের সামরিক ইতিহাসে মাইল ফলক। জয়যাত্রা নামের ক্ষেপণাস্ত্র যেন দেশের প্রতিটি নাগরিককে মনে করিয়ে দিল, তাদের স্বপ্ন, তাদের পরিশ্রম ও তাদের সাহস মিলিয়েই গড়ে উঠেছে শক্তিশালী বাংলাদেশ। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।